তো সবাই লাইভে জয়েন হবেন, আর যারা যেখান থেকে আপনার লাইভটিতে জয়েন হচ্ছেন তো অবশ্যই বলবেন কি কোথা থেকে লাইভটি দেখতেছেন। তো মেয়ে মানুষের লাইভ হলে সবাই জয়েন করতো, তো আমার গতিকে কেউ জয়েন করতেছে না। তো আপনারা সবাই লাইভে আড্ডা দিই, সবাই মিলে আজকে আড্ডা হবে ভাই, আসো। মনে দুঃখ একটাই, কবে পাবো সফলতা, এটাই আমার দুঃখ। পাবো কি পাবো না তা তো জানি না, দেখা যাক কবে হয় সফলতাটা। তো লাইভে জয়েন হয়ে যান। আর যারা যেখান থেকে আপনার লাইভটি দেখতেছেন অবশ্যই বলবেন কি কোথা থেকে লাইভটি দেখতেছেন। তো পঞ্চগড়ের মানুষজন কি আছে? ইন্ডিয়া থেকে কে দেখতেছেন অবশ্যই বলবেন, পাকিস্তান থেকে কে কে দেখতেছেন অবশ্যই বলবেন। যারা যেখান থেকে আপনারা লাইভটি দেখতেছেন অবশ্যই আপনাদের নিজ নিজ দেশ বা জেলার নামগুলো বলে যাবেন। ভালোবাসা অবিরাম, সবার জন্য ভালোবাসা রইল। নাইম গেমিং is Bodabari. তো ভিউয়ার্স, তো যারা যেখান থেকে আপনারা লাইভটি দেখতেছেন অবশ্যই বলবেন। আর বেশি দেরি না করে সকলে লাইভের মধ্যে জয়েন হয়ে যান। ফোনে কিন্তু চার্জ নাই, অল্প কিছুক্ষণ লাইভটি চালাবো। কি অবস্থা নাইম, কি করছিস? प्यार होता है तो दीवाना सनम की जज्बात है मेरी, तुम्हारे लिए बहुत प्यार है, तुम मुझे प्यार करते हो। হুম কিরে ভাই, অডিয়েন্স গুলো কই গেলেন আপনারা? লাইভে আসুন না, গল্প আছে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ। ও মাগে কাই এটা তেরা বড় ভাই হ্যাঁ, मैं फारूक है, तुम्हारे लिए मैं जीता है। কিসের কাজ?
বৌমা ঝাড়ু নিয়ে কিবা কইলো তো। क्या खबर है? লাইভে আসো कौन कौन है मुझे कमेंट करके बताओ। मैं से मैं तो थोड़ा थोड़ा हिंदी बोलता हूँ और बहुत बहुत बांग्ला बोलता हूँ। তো বেশি বেশি বাংলা কথা বলি, তো বাঙালি বলে কথা ভাই। হুম, বাংলা কথা আমাদের, বাংলা আমাদের মায়ের ভাষা, মাতৃভাষা। তো যারা যেখান থেকে আপনারা লাইভটি দেখতেছেন না কেন অবশ্যই বলবেন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে উড়াধুরা। কালকে ভিডিও আসবে ইনশাআল্লাহ, একের ভিডিও আসবে, আপনারা দেখবেন, ভিডিওগুলো কন্টিনিউ করবেন। যারা যেখান থেকে আপনারা লাইভটি দেখতেছেন না কেন অবশ্যই বলবেন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন। আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিও দেখা হবে ইনশাআল্লাহ আবারও। পাঁচ মিনিট।